সকলকে শুভ প্রণাম। হর হর মহাদেব, জয় শিব স্বয়ম্ভু। আপনাদের আজ নিয়ে আসলাম সীতাকুণ্ডের বিখ্যাত এক জায়গায়, যেখানে পূজা পার্বণ ছাড়াই প্রতিদিন শত শত ভক্ত আসেন তাদের মনের শান্তি লাভের আশায়। কেউ আসেন পুজো দেওয়ার উদ্দেশ্যে, আবার কেউ কেউ আসেন তাদের পূর্বপুরুষদের তর্পণ দেওয়ার জন্য। আমিও প্রায় আসি এই পবিত্র ব্যাসমুনির কুণ্ডে, যাকে বলা হয় ব্যাসকুণ্ড। এই কুণ্ডকে ঘিরে হাজারো লোককাহিনী প্রচলিত আছে। আমাদের সনাতন শাস্ত্রে কথিত আছে, এই কুণ্ড স্বয়ং ব্যাসদেব সৃষ্টি করেছেন। তিনি কোনো এক সময় এই কুণ্ডের পাশে অবস্থান করতেন এমনটা জানা যায়। তবে এই স্থান যে আসলে পূর্ণে ভরা, সেটি আপনি এই স্থানে না আসলে বুঝতে পারবেন না। বিকাল হতেই এই স্থানে স্থানীয়রা এবং কি দূর দূরান্ত থেকেও মানুষ এসে ভিড় জমান এই কুণ্ডের চারপাশে। এক সময় কিন্তু এখন যেমনটা দেখছেন চারপাশে সিঁড়ি রয়েছে, পায়ে হেঁটে চারপাশ ঘোরা যায়, এমনটা কিন্তু ছিল না। সিঁড়ি ছিল হাতে গোনা কয়েকটা, যেমনটা এ পাশটাতে ছিল তিনটা সিঁড়ি, ওই পাশের মন্দিরটাতে ওই বরাবর ছিল একটি, এই রানীঘাট ছিল একটি। এটা কিন্তু অনেক প্রাচীন ঘাট। এখানকার মহারানী তুলসীবতী এই ঘাটে স্নান করতেন। এরপর এখানে ছিল একটি ঘাট, এর বাদে আর কোনো ঘাট আমি অন্তত দেখতে পাইনি। তবে বর্তমানে সম্পূর্ণ কুণ্ড জুড়ে কিন্তু পাকা সিঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটি বিষয়, এই কুণ্ডের পাড়েই কিন্তু স্বামী বিবেকানন্দ বিকালবেলায় বিশ্রাম নিতেন এবং শাস্ত্র লিখতেন, ঠিক এই তেঁতুল গাছটির নিচে। ভাবা যায় কত বড় পবিত্র স্থানে আমি এখন দাঁড়িয়ে আছি। আরেকটা বিষয় হচ্ছে, কুণ্ডের চারপাশের মধ্যে ঠিক এই তেঁতুল গাছটার নিচে আলাদা একটা পরিবেশ অনুভব হয়। যত গরম পড়ুক না কেন, এই গাছটার নিচে কেমন জানি একটা শীতল বাতাস সবসময় পাওয়া যায়। হয়তো এই কারণে স্বামী বিবেকানন্দ কুণ্ডের এই স্থানটি বসার জন্য উপযুক্ত মনে করতেন। এই কুণ্ডের কিন্তু আরেকটি চমকপ্রদ বিষয় রয়েছে, যেটি হচ্ছে এই বিশালাকার বৃক্ষটি। এটি হচ্ছে অক্ষয়বট, অর্থাৎ যে বৃক্ষের মরণ নেই। ঠিক এই বৃক্ষের কথা কিন্তু ব্যাসদেবের রচিত শাস্ত্রে উল্লেখ রয়েছে, যে বৃক্ষের নিচে বসে তিনি ধ্যান করতেন এবং শাস্ত্র লিখতেন। আরও চমকপ্রদ বিষয় হচ্ছে, এই বৃক্ষের পাতার ডগায় সপ্তঋষিরা ধ্যান করেছিলেন সত্যযুগে। পাতার ডগায় কেন বললাম, কারণ সপ্ত ঋষিদের আকৃতি ছিল পিঁপড়ার মতো, মানে খুব ছোট। এর থেকে বোঝা যায় এই বৃক্ষ আসলে অমর। পবিত্র এই বৃক্ষে পুজো দেওয়া হয় এবং সার্বক্ষণিক ব্রাহ্মণ থাকেন এই বৃক্ষের নিচে। কুণ্ডের পাশে দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে একটি, এটাকে বলা হয় ভৈরব মন্দির, যেখানে রয়েছেন ব্যাসদেব, মা চণ্ডী এবং ভৈরব বাবা। পাশে আবার শিবলিঙ্গ রয়েছে একটি। প্রতিদিন এই মন্দিরে পুজো দিতে আসেন ভক্তরা, আবার বলিও হয় এ মন্দিরে। এই মন্দির কিন্তু প্রচুর জাগ্রত। অনেকের মুখে শোনা যায় রাতের আধারে নাকি এই মন্দিরের বাইরে কেউ যেন হর পার্বতীর ভেসে ঘুরে বেড়ান এই কুণ্ডের চারপাশে। এই কুণ্ডের পাশেই দেখছেন অনেক সমাধি মন্দির। অনেকে মানত করেন বা মৃত্যুর আগে বলে যান মারা গেলে যেন তাদের এই কুণ্ডের পাশেই সমাধি দেয়। তবে সমাধির জায়গা এখানকার কমিটির সাথে কথা বলে জায়গার খরচ দিয়ে তবেই নিতে হয়। এখন তো অমরপক্ষ চলছে, তাই এখানে এখন শ্রাদ্ধ, পিণ্ডদান এসব কর্ম এখানে করা হচ্ছে। এমনিতে প্রায় সময় করা হয়ে থাকে। বলা হয় যারা গয়াকাশি যেতে পারেন না তাদের নাকি এই কুণ্ডে তর্পণ দিলে গয়াকাশির ফল লাভ হয়। আবার ভারত তীর্থ ভ্রমণ করে আসলেও এই কুণ্ডে স্নান করা, পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান, তর্পণ এগুলো নাকি আবার দিতে হয়। কথা হচ্ছে আপনি যতই তীর্থ করেন না কেন চন্দ্রনাথ তীর্থ না করলে তীর্থের ফল লাভ হয় না। আবারও সকলকে আজকের মতো প্রণাম জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য একটি পবিত্র ধর্মীয় স্থানের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। হর হর মহাদেব।